বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই কম দামে রানিং বাড়ি করার উপযোগী সরকারি রাস্তার পাশে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৫ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন সরকারি ১৬ ফিটের রাস্তাটি, পুরো রাস্তাটি ইটের সলিং করা রয়েছে। এই সরকারি ১৬ ফিটের রাস্তাটি আমাদের বিরুলিয়ার কমলাপুর রাজারবাগ মেন রোড থেকে, অর্থাৎ রাজারবাগ স্ট্যান্ড থেকে এদিক দিয়ে ভবানীপুর চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ফ্যাক্টরি রয়েছে। এই ফ্যাক্টরির পাশ দিয়ে এই সরকারি ১৬ ফিটের রাস্তা থেকে ১০ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত ৫ শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটটি নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে এই যে একটি পিল দেখতে পাচ্ছেন, এই পিল থেকে এই যে এখানে একটি পিল রয়েছে, এই পিল থেকে এই যে এই পাশে একটি পিল রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে একটি পিল রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটি মার্ক করে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর রাজারবাগ মৌজায়, অর্থাৎ বিলাসের বাড়ির পাশে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জমিটিতে আসার জন্য দুইটি রাস্তা রয়েছে। আমি আপনাদেরকে রাস্তাটি দেখানোর চেষ্টা করছি। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি এবং এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাত্র একটি প্লট পরেই সরকারি ১৬ ফিটের রাস্তা। এই রাস্তা থেকে এদিক দিয়ে ১০ ফিটের রাস্তা প্লটে চলে আসছে এবং এই যে একটি ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাকের পাশ দিয়ে একটি ৮ ফিটের রাস্তা চলে আসছে। সুতরাং জমিটিতে আসার জন্য দুইটি রাস্তা রয়েছে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। জমিটির পাশেই দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ফ্যাক্টরি রয়েছে। সুতরাং জমিটি দক্ষিণ ফেজের একটি প্লট দেখতে পাচ্ছেন। এই যে এই সরকারি ১৬ ফিটের রাস্তা থেকে এই যে ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাকের পাশ দিয়ে আমি জুম করে দেখাচ্ছি, এই যে 16 ফিটের রাস্তা, এখান দিয়ে 8 ফিটের রাস্তা এই প্লটে চলে আসছে এবং জমিটির দক্ষিণ পাশ দিয়ে 10 ফিটের রাস্তা রয়েছে। সুতরাং এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি, এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরশার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ ভালো লোকেশনে অল্প বাজেটের মধ্যে নিষ্কণ্টক চার পরশার ফ্রেশ 5 শতাংশ জমির প্লটটি ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র 5 লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য মাত্র 25 লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন রাস্তাটি। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।